নমস্কার বন্ধুরা, Priyanka's Bright Story চ্যানেলের আরেকটি নতুন স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত। আজ বানাবো সুজি গাজরের ভাপা। এই রেসিপিটি একদিকে যেমন টিফিন রেসিপি, সেই রকম অন্যদিকে এই রেসিপিটি আপনারা ব্রেকফাস্টেও বানিয়ে খেতে পারবেন। এই রেসিপিটি এতটাই সুস্বাদু হবে খেতে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। সুজি গাজরের ভাপা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিচ্ছি এক বাটি সুজি একটি মিক্সিং বোলের মধ্যে। তাতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিচ্ছি 1 কাপ দই, টক দই। দিয়ে এটিকে ভালো করে মিক্সড করতে হবে। এইভাবে মাখিয়ে নিয়েছি। এবার এটিকে রেস্টে রাখতে হবে 10 মিনিট। সুজি গাজরের ভাপা বানানোর জন্য এবার যেটা নিয়ে নিয়েছি সেটা হলো ফ্রেশ তাজা দুটি গাজর, ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি। এই গাজর ভিটামিন এ সমৃদ্ধ। এই গাজর খেলে আমাদের দৃষ্টিশক্তি বৃদ্ধি পায়, কারণ এতে রয়েছে বিটা ক্যারোটিন। এই গাজরটিকে এবার আমরা একটি মিক্সিতে পেস্ট করব। নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব অল্প একটু দুধ। দিয়ে গাজরটিকে ভালো করে আমরা পেস্ট করে নেব। গাজরের পেস্টটি বানিয়ে নিয়েছি। এবার গাজরের পুরটা বানিয়ে নেওয়ার জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি হাফ চামচ ঘি। এবার এতে দিয়ে দিচ্ছি ওই গাজরের পেস্টটা। এবার এতে দিয়ে দিচ্ছি অল্প একটু নারকেল কোড়া, আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ আমুল দুধ, গুঁড়ো দুধ। এই রেসিপিটা যেমন টিফিনে নিয়ে যাওয়া যাবে, সেই রকম ব্রেকফাস্টেও আমরা এই রেসিপিটা বানিয়ে খেতে পারি। দেখুন পুরটা হয়ে গেছে। এইরকম যখন গা থেকে একটু ছেড়ে ছেড়ে আসবে তখন বুঝতে হবে যে পুরটা রেডি হয়ে গেছে। 10 মিনিট পরে এবার এই সুজিটিকে অল্প অল্প জল দিয়ে একটু পাতলা করে নিতে হবে।
এবার এই ব্যাটারের মধ্যে দিয়ে দিতে হবে হাফ চামচ বেকিং পাউডার, দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এবার গাজরের পুরটিকে সমান দুটি ভাগে ভাগ করে এভাবে লম্বা লম্বা করে করে নিতে হবে। এইভাবে গাজরের পুরটিকে দুটি লম্বা লম্বা ভাগে ভাগ করে নিয়েছি। এবার দুটি স্টিলের গ্লাস নিয়েছি, স্টিলের গ্লাসে অল্প অল্প একটু একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। গ্লাসে তেলগুলোকে ভালো করে ব্রাশ করে দিচ্ছি এইভাবে গ্লাসের চারিদিকে। এবার সুজির ব্যাটারটিকে গ্লাসে দিয়ে দিচ্ছি। গ্লাসটা পুরোটা ভর্তি করে দিলে হবে না, একটু খালি রেখে দিতে হবে, কারণ সুজিটা যখন ফুলে উঠবে তাহলে ফুলে যাবে। এভাবে দুটো গ্লাসেই আমি সুজিরটাকে দিয়ে দিচ্ছি। এই যে অল্প একটু একটু ফাঁকা রেখে সুজিটাকে দিয়ে দিয়েছি। এবার গাজরের এই পুরটাকে এর মধ্যে দিয়ে দেব, দুটো গ্লাসেই দিয়ে দেব। এবার একটি পাত্রে জল গরম করে নিয়েছি, তার মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার গ্লাস দুটিকে দেব। তার আগে একটা লেবুর টুকরো এতে দিয়ে দিলাম, তাহলে আর স্টিলের জিনিসটা এই জল গরম হওয়ার জন্য যে অনেক সময় কালো হয়ে যায় সেটা আর হবে না। এটা আমি আগের ভিডিওতে বলেছি, তবু আরেকবার বলে দিলাম। এবার গ্লাস দুটিকে বসিয়ে দিলাম। এবার একটি ঢাকনা দিয়ে দেবো এতে। এইভাবে হবে 15 মিনিট। দম কমানো আছে, জলটা ফুটে যেতে দম কমিয়ে দিয়েছি। এবার এইরকম হবে 15 মিনিট। 15 মিনিট হয়ে গেছে। এবার এটি খুলে দেখি। এবার একটি কাঠি দিয়ে চেক করে দেখে নিতে হবে হয়েছে কিনা। দেখুন কাঠিটা ফ্রেশ বেরিয়ে এসছে, মানে হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে দিতে হবে। এবার গ্লাসগুলোর চারিদিকে একটু ছুরি ঘুরিয়ে নিয়ে এগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে।
আমার এরকম ছোট্ট ছোট্ট প্রচেষ্টার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তো Priyanka's Bright Story চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। এবার এগুলোকে পিস পিস করে কেটে নেব। সবগুলো পিস পিস করে কেটে নিয়েছি। এবার একটি ভেঙে দেখব কেমন। দেখুন কতটা স্পঞ্জি এবং সফট হয়েছে, আর ভেতর থেকেও কতটা সুন্দর হয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে এবং কতটা ভালো হয়েছে। কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো আপনাদের ভিডিওটি, আর অবশ্যই একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ জাগাবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।